রোগীদের অভিযোগ যে লিঙ্গটা যোনিপথে দেওয়ার কিছু সময়ের মধ্যেই তার সংবেদনশীলতাটা বৃদ্ধি পাচ্ছে, সে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারছে না, তার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। সে যখন স্প্রে বা প্রোটেকটিভ কোনো কন্ডম বা জেল বা ক্রিম ইউজ করছে, সে ঘন্টার পর ঘন্টা বা দীর্ঘ সময় নিয়ে সে মিলন করতে পারছে শুধুমাত্র এই এই ব্যবস্থাটা গ্রহণ করার কারণে। দ্রুত বীর্যপাতের অনেক চিকিৎসা আছে, তার মধ্যে কেউ কেউ গলায় তাবিজ নিচ্ছে, মাজায় তাবিজ নিচ্ছে, কেউ ওয়ান টাইম খাচ্ছে, কেউ কবিরাজের কাছে ছুটে যাচ্ছে, কেউ এক ফাইল খেয়ে সারা জীবনের জন্য সুস্থ হতে চাচ্ছে, কেউ গাছগাছড়ার শরণাপন্ন হচ্ছে, কেউ হারবালের কাছে যাচ্ছে, কেউ হোমিওপ্যাথি ইত্যাদি ইত্যাদি চিকিৎসায় জীবনটাকে একদম মানে দিশেহারা করে ফেলছে। তাহলে আসলে এর চিকিৎসাটা কি, এর বর্তমানে কি কি ধরনের চিকিৎসা ব্যবস্থা রয়েছে, আজকের ভিডিওতে আমি বিস্তারিত এটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। চলুন দেখে আসি। দ্রুত বীর্যপাতের জন্য যেটা প্রিমেচুর ইজাকুলেশন হিসেবে পরিচিত, অল্প সময়ের মধ্যেই আপনার বীর্যটা পড়ে যাচ্ছে, আপনি কন্ট্রোল করতে পারছেন না। বর্তমানে কোন কোন ধরনের বা কি কি চিকিৎসা পদ্ধতি প্রচলিত রয়েছে? অ্যালোপ্যাথিক মেডিসিন যেটা আমরা প্র্যাকটিস করি, ইউনানি, হার্বাল, কবিরাজি, গাছগাছড়া, ঝাড়ফুঁক, পানি পড়ানো, তাবিজ কবজ, জিনের চিকিৎসা এবং হালুয়া, বিভিন্ন তদবির, বিভিন্ন অলৌকিক কাহিনী, গালগল্প বা কেউ কেউ বলে এটার কোনো চিকিৎসাই নেই। আরও ধরনের এখানে প্রচলিত আছে যে অনেকেই দ্রুত বীর্যপাতের জন্য বিভিন্ন ধরনের নিজে থেকেই কিছু উপাদান তৈরি করে, যেটাকে বিভিন্ন গুঁড়া বলে, প্রাকৃতিক খাবার বলে, এই সমস্ত জিনিসের মাধ্যমে দ্রুত বীর্যপাতের চিকিৎসা করে থাকে। এছাড়াও রয়েছে দ্রুত বীর্যপাতের কাউন্সিলিং, মানসিক প্রশিক্ষণ দেওয়া হয় যে এইভাবে এভাবে মিলন করবেন। এবং এছাড়াও রয়েছে যে দ্রুত বীর্যপাতের জন্য যে পদ্ধতিগুলো আছে, এক্সারসাইজ, কিছু ডায়েট, কিছু স্বামী স্ত্রীর মধ্যে সহযোগিতা, সহবাসের কলাকৌশল। তাহলে বর্তমানে বাজারে বিভিন্ন ধরনের চিকিৎসার পাশাপাশি অ্যালোপ্যাথিকের ভিতরে কিছু পার্ট আছে, আমি এই পার্ট সম্পর্কে দুই একটা বলবো। প্রথমে অ্যালোপ্যাথিক যে ওষুধগুলো আমরা ইউজ করি সেটা দুইটো ক্যাটাগরির ওষুধ ইউজ করা হয়। একটা হচ্ছে যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা আপনার মস্তিষ্কের উত্তেজনার কন্ট্রোলটাকে নিয়ন্ত্রণে আনার জন্য কিছু ওষুধ ইউজ করা হয়। দুই নম্বরটা, যাদের হরমোনাল প্রবলেম থাকে তাদের পরীক্ষা নিরীক্ষা করার পরে যদি হরমোনাল কোনো ইস্যু ধরা পড়ে তাহলে কিন্তু হরমোনটাকে রিপ্লেসমেন্ট করে দেওয়া হয়। যাদের হরমোনের মাত্রাটা আরও বেশি কমে যায় তাদেরকে আমরা ইনজেকশনের মাধ্যমে এই দ্রুত বীর্যপাতের চিকিৎসায় নিয়ে আসি। এবং এছাড়াও যেটাকে লোকাল ট্রিটমেন্ট, মানে লোকাল বলতেই আসলে বাজারের লোকাল বলা হয় না, চিকিৎসকেরা একটা ভাষা ইউজ করে। লোকাল বলতে আপনার ধরুন পেনাইল নার্ভাস সিস্টেম বা পেনাইল স্কিনটা অনেক বেশি সেন্সিটিভিটি বা সংবেদনশীলতাটা অতিরিক্ত বেড়ে গিয়েছে, তাহলে ওষুধের পাশাপাশি হরমোনের চিকিৎসার পাশাপাশি আমরা কোনো কোনো সময় স্প্রে ইউজ করি, শুধুমাত্র লিঙ্গের যে মাথাটা বা স্কিনটাকে সেন্সেশনটা একটু কমিয়ে দেওয়ার জন্য। এটা করলে কিন্তু অনেক রোগী সুস্থ হয়ে যায়। এছাড়াও কিন্তু একের অধিকবার যখন মিলন করা হয় লিঙ্গের সংবেদনশীলতাটা কিন্তু কমে যায়। বিশেষ করে যারা নতুন বিবাহ করেছে তাদের লিঙ্গের সংবেদনশীলতা বা প্রথম প্রথম মিলনের ক্ষেত্রে এমন ধরনের সমস্যা দেখা দেয়। এছাড়াও অ্যালোপ্যাথিক যে চিকিৎসা ব্যবস্থায় আছে আরও কিছু সাপ্লিমেন্টারি হিসাবে আমরা মাল্টিভিটামিন বা আরও কিছু ওষুধ ইউজ করি, যেগুলো রোগীর ডেইলি লাইফটাকে একটু মডিফিকেশন করে, যে তার এক্সারসাইজ করার সাথে সাথে যদি কেউ সাপ্লিমেন্টারি ভিটামিন গ্রহণ করে তাহলে তার মেটাবলিজমটা একটু ভালো হয় এবং সে দাম্পত্য জীবনে অনেক বেশি এনজয় করতে পারে বা সাফল্য অনুভব করতে পারে। তাহলে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতে বর্তমানে অ্যালোপ্যাথিক চিকিৎসায় আমরা এই এই চিকিৎসাগুলোই বর্তমানে দিয়ে থাকি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বলো, মুখে বলো।